আসসালামু আলাইকুম। তোমরা যারা SSC পরীক্ষার্থী অথবা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমাদের জন্য আজকের এই ক্লাসটি। অধ্যায় 2, সেট ও ফাংশন। দেখো, অনুশীলনী 2.1-এর তোমাদের 1 নম্বর অঙ্কটা হচ্ছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমরা জানি সেট প্রকাশের পদ্ধতি দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। তো আমাদের 1 নম্বর অঙ্ক তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। ক নাম্বার আমাদের যে অঙ্কটা দেওয়া আছে x belongs to N, অথবা এটাকে আমি এইভাবেও বলতে পারি x element N। এটা মানে হচ্ছে এন মানে বোঝাই সকল স্বাভাবিক সংখ্যার সেট, অর্থাৎ x belongs to N মানে হচ্ছে x এর উপাদানগুলো হবে সকল স্বাভাবিক সংখ্যা। X square greater than 9 এবং x cube less than 130, অর্থাৎ এক্স স্কোয়ার হবে 9 থেকে বড়, এক্স কিউব হবে 130 থেকে ছোট। চলো এই শর্ত পূরণ করার জন্য, যেহেতু এখানে আমাদের বলে দিছে যে এক্স বিলংস টু এন, অর্থাৎ সকল স্বাভাবিক সংখ্যার সেটই হবে হচ্ছে এক্স, তাহলে আমরা লিখে নেই, দেওয়া আছে যেই সেটটা দেওয়া আছে আমরা লিখে নিলাম। এখানে স্বাভাবিক সংখ্যার সেট এন দিয়ে প্রকাশ করা হয়, 1 2 3 4 5 6 7 এইভাবে চলতেই থাকবে অসীম পর্যন্ত। এখন আমরা লিখব এক্স সমান 1 হলে, এক্স সমান 1 হলে, যেহেতু আমাদেরকে এই শর্তটুকু দেওয়া আছে আমরা এই শর্ত পূরণ করার চেষ্টা করব। এক্স স্কোয়ার সমান এক্স এর মান যদি 1 হয় তাহলে 1-এর উপর স্কোয়ার করলে 1 হবে, এটার সাথে আমরা তুলনা করব, এই চিহ্নটাকে ঠিক রাখবো। গ্রেটার দেন 9, এটা কি আসলে 9 থেকে বড়? আসলে 9 থেকে বড় নয়, এই জন্য আমরা এটাকে দিব not greater than. এবং এক্স কিউব সমান এক্স এর মান যেহেতু আমরা 1 ধরেছি তাহলে 1-এর উপর কিউব করলে হয় 1 লেস দেন 130, 130 থেকে 1 ছোট। আবার এক্স সমান 2 হলে এক্স স্কোয়ার সমান 2 স্কোয়ার 2 দুগুণ 4 গ্রেটার দেন 9, অর্থাৎ 9 থেকে কি 4 বড়? এটাও 4 বড় নয়, এই জন্য not greater than. এবং এক্স কিউব সমান 2-এর উপরে কিউব করলে হবে কত? 8 লেস দেন 130, অর্থাৎ 130 থেকে 8 ছোট। আবার এক্স সমান 3 হলে এক্স কিউব সমান, সরি এক্স স্কোয়ার সমান 3-র উপর স্কোয়ার করলে হয় 3 ত্রিকে 9 গ্রেটার দেন 9। আসলে 9 থেকে 9 কি বড়? 9 থেকে 9 তো বড় নয়, সমান, তাহলে এটাও not greater than. এবং এক্স কিউব সমান 3-র উপর যদি কিউব করা হয় তাহলে হয় হচ্ছে 27 লেস দেন 130, অর্থাৎ 130 থেকে 27 ছোট। এক্স সমান 4 হলে এক্স স্কোয়ার সমান ফোরের উপর স্কোয়ার করলে হবে 4 4 16 গ্রেটার দেন 9, 9 থেকে 16 বড়, তাহলে আমাদের এই শর্ত ঠিক আছে। এবং এক্স কিউব সমান ফোরের উপর কিউব করলে কত হয়? ফোরের উপর যদি কিউব করা হয় তাহলে হবে 64 less than 130। X is equal 5 হলে এক্স স্কোয়ার সমান ফাইভের উপর স্কোয়ার করলে হয় 5 5 25 গ্রেটার দেন 9, অর্থাৎ 9 থেকে বড়। এবং এক্স কিউব সমান ফাইভের উপর যদি আবার কিউব করা হয়, ফাইভের উপর কিউব করলে হবে কত হয়? 125 লেস দেন 130, অর্থাৎ 130 থেকে এটা ছোট। এক্স সমান 6 হলে এক্স স্কোয়ার সমান 6 স্কোয়ার 6 6 36 গ্রেটার দেন 9, অর্থাৎ 9 থেকে এটা বড়। এবং এক্স কিউব সমান 6-এর উপর যদি কিউব করা হয় তাহলে হবে 216 লেস দেন 130। এখন দেখো 130 থেকে কি 216 ছোট? ছোট নয়, এই জন্য আমরা এটা দিব not less than. তাহলে আমাদের কোন কোন শর্তগুলো পূরণ হলো? দুইটার মধ্যে যদি একটা নট চলে আসে, অর্থাৎ not greater than অথবা not less than, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। তাহলে এইটা 1 2 3 আমাদের not greater than আসছে এবং শেষেরটা not less than, তাহলে 1 2 3 গ্রহণযোগ্য হবে না, এখানে 6 হবে না। আমরা পাইলাম 4 এবং 5, তাহলে আমাদের নির্ণেয় সেট হবে 4 এবং 5। অতএব নির্ণেয় সেট সমান 4, 5, 4, 5। আমরা সেট প্রকাশ করতে হলে আমাদেরকে বন্ধনী দিতে হয়, দ্বিতীয় বন্ধনী দ্বারা সেট প্রকাশ করতে হয়, এটাই অ্যান্সার। এরপর দেখো খ নাম্বার আমাদের বলছে x belong to Z, x belongs to Z such that, যেন x square greater than 5 এবং x cube less than equal 36, অর্থাৎ এক্স বিলংস টু জেড, এখানে জেড বলতে বোঝানো হচ্ছে সকল পূর্ণ সংখ্যার সেট। তাহলে এক্স এর মানগুলো হবে সকল পূর্ণ সংখ্যার সেট, আর এক্স স্কোয়ার হবে 5 থেকে বড় এবং এক্স কিউব হবে 36-এর থেকে ছোট বা সমান। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, প্রথমে আমরা লিখে নিব দেওয়া আছে x belongs to Z such that x square greater than 5 এবং x cube less than equal 36। এখানে জেড বলতে কি বোঝানো হচ্ছে? জেড বলতে বোঝানো হচ্ছে সকল পূর্ণ সংখ্যার সেট। তাহলে আমরা লিখে নিতে পারি এখানে পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার Set জেড সমান, এখন পূর্ণ সংখ্যা যে কোনো ধনাত্মক অথবা ঋণাত্মক হতে পারে, অর্থাৎ শূন্য থেকে শুরু করে যে কোনো ধনাত্মক অথবা ঋণাত্মক। আমি মনে করলাম যে যদি সাজায় লিখি তাহলে -4 -3 -2 -1 0 1 2 3 4। তাহলে যেহেতু জেড পূর্ণ সংখ্যার Set মাইনাস হতে পারে অথবা প্লাস হতে পারে, ধনাত্মক ঋণাত্মক শূন্য থেকে শুরু করে, তাহলে ওইভাবে আমরা করব এক্স সমান 0 হলে, এক্স সমান 0 হলে এক্স স্কোয়ার সমান জিরোর উপর স্কোয়ার করলে হবে 0। তারপর আমরা এই শর্তটা পূরণ করার চেষ্টা করব গ্রেটার দেন 5, অর্থাৎ 5 থেকে কি 0 বড়? বড় নয়, তাহলে এখানে not greater than, এবং এক্স কিউব সমান জিরোর উপর কিউব করলে হবে 0, 36-এর থেকে ছোট বা সমান। আবার এক্স সমান প্লাস মাইনাস 1 হলে, প্লাস মাইনাস কেন দিলাম, যেহেতু আমাদের এক্স এর মানটা প্লাসেরও 1 হতে পারে অথবা মাইনাসেরও 1 হতে পারে। এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস 1, তার উপর যখন স্কোয়ার করব, স্কোয়ার করলে হবে 1 গ্রেটার দেন 5, অর্থাৎ 5 থেকে কি 1 বড়? বড় নয়, তাহলে এখানে হবে not greater than, এবং এক্স কিউব সমান প্লাস মাইনাস 1, তার উপর কিউব করলে হবে plus minus 1 less than equal 36, অর্থাৎ প্লাসের উপর কিউব করলে প্লাসই হয়, কিন্তু মাইনাসের উপর যে কোনো পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে তাইলে সেটা মাইনাসই হয়ে যাবে, অর্থাৎ মাইনাসের উপর কিউব করলে মাইনাসই থাকবে। এই জন্য আমরা সামনে প্লাস মাইনাস 1 লিখলাম, 36-এর থেকে ছোট বা সমান। এক্স সমান প্লাস মাইনাস 2 হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস 2, তার উপর স্কোয়ার করলে হবে 2 দুকোনো 4 গ্রেটার দেন 5, 5-এর থেকে তো 4 বড় নয়, তাহলে এটাও হবে not equal, sorry not greater than, এবং এক্স কিউব সমান প্লাস মাইনাস 2, তার উপর কিউব করলে হবে plus minus 8 less than equal 36, অর্থাৎ 36-এর থেকে 8 ছোট বা সমান। এক্স সমান প্লাস মাইনাস 3 হলে এক্স স্কোয়ার সমান হবে প্লাস মাইনাস 3-র উপর যদি স্কোয়ার করা হয় তাহলে 3 ত্রিকে 9 গ্রেটার দেন 5। এটা দেখো আমাদের শর্তটা মিলে গেছে যে 5-এর থেকে 9 বড়, তাহলে এবং এক্স কিউব সমান লিখতে পারি প্লাস মাইনাস 3, তার উপর কিউব করলে হবে plus minus 27 less than equal 36।
তারপর আমরা লিখতে পারি এক্স সমান প্লাস মাইনাস 4 হলে এক্স স্কোয়ার সমান প্লাস মাইনাস 4, তার উপর স্কোয়ার করলে হবে 4 4 16, 5-এর থেকে বড়, এবং এক্স কিউব সমান আমরা লিখতে পারি প্লাস মাইনাস 4, তার উপর কিউব করলে কত হবে, 4-এর উপর কিউব করলে হবে 64, তাহলে প্লাস মাইনাস 64 লেস দেন ইকুয়াল 36। তাহলে দেখো আমাদের এক্স 4 পর্যন্ত নিয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের শর্ত 36-এর থেকে ছোট বা সমান মিলাতে হবে, কিন্তু 64 তো আমাদের 36 থেকে বড় হয়ে গেছে, যার কারণে এখানে আমরা দিব not less than, অর্থাৎ ছোট নয় বা সমান নয়। তাহলে আমাদের আর পরবর্তী অঙ্ক নেওয়া লাগতেছে না। তাহলে দেখো দুটার মধ্যে একটা যদি নট চলে আসে, not greater than অথবা not less than, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। এখানে 1 2 আমাদের not greater than, তাহলে এটা গ্রহণযোগ্য হবে না। এখানে 4 যেহেতু not greater than, এটাও গ্রহণযোগ্য হবে না। শুধু আমাদের গ্রহণযোগ্য হবে প্লাস মাইনাস 3, অর্থাৎ প্লাসের 3 একটা মাইনাসের 3 একটা। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় Set ইকুয়াল প্লাস 3 একটা কমা মাইনাস 3 একটা, এটাই আমাদের অ্যান্সার। এরপর দেখো আমাদের গ নাম্বারে বলছে এক্স বিলংস টু এন, মানে হচ্ছে এন মানে তো আমরা জানি স্বাভাবিক সংখ্যার Set, তাহলে এক্স এর মান হবে স্বাভাবিক সংখ্যার Set। এক্স কমা 36-এর গুণনীয়ক, অর্থাৎ এক্স এর মানগুলো হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। তাহলে 36-এর গুণনীয়ক আর 6-এর গুণিতকগুলো বের করার পরে আমরা নির্ণয় সেটটা পেয়ে যাব। তাহলে এখানে গুণনীয়ক কিভাবে বের করতে হয় আমরা জানি যে যে সকল সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেইটাই হচ্ছে ওই সংখ্যার গুণনীয়ক। তাহলে আমরা 36-এর গুণনীয়কগুলো এভাবে বের করব। প্রথমে আগে লিখে নিব যে দেওয়া আছে, এই সেটটা লিখে নিব। দেওয়া আছে x belongs to N, x 36-এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এরপর আমরা একইভাবে লিখব এখানে স্বাভাবিক সংখ্যার Set n সমান, এখানে স্বাভাবিক সংখ্যার Set n সমান স্বাভাবিক সংখ্যার Set কোনগুলো, 1 2 3 4 5 6 7, এইভাবে অসীম পর্যন্ত চলতেই থাকবে। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার Set. তাহলে আমরা 36-এর গুণনীয়ক প্রথমে বের করব, যে এখন 36 সমান 36-এর গুণনীয়ক কীভাবে বের করব? প্রথমে 1 গুণন 36 অর্থাৎ 36 একে 36, এটাকে যদি আবার ভাঙি 18 দুকোণ 36, এটাকে যদি আবার ভাঙা হয় তাহলে হবে 3 বারং 36। তারপর আমরা আবার জানি 4 নং 36, আমরা আবার জানি 6 6 36। তার মানে এই সকল সংখ্যা দ্বারা 36কে ভাগ করলে, অর্থাৎ 1 দ্বারা ভাগ করলে 36ই হয়, 2 দ্বারা ভাগ করলে 18 পাওয়া যায়, 3 দ্বারা ভাগ করলে 12 পাওয়া যায়। তার মানে যেই সকল সংখ্যা দ্বারা 36কে ভাগ দিলে কোনো ভাগশেষ থাকবে না, সেটাই হচ্ছে 36-এর গুণনীয়ক। তাহলে আমরা লিখতে পারি অতএব 36-এর, আমরা লিখতে পারি অতএব 36-এর গুণনীয়ক সমান, তাহলে 36-এর গুণনীয়ক কোনগুলো? যে 1 2 3 4 6 9 12 18 36, 1 2 3 4 6 9 12 18 36। এরপর আমাদের বের করতে হবে 6-এর গুণিতক, অর্থাৎ 6-এর গুণিতক কীভাবে বের করব? 6কে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে যেই সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলোই হচ্ছে 6-এর গুণিতক। তাহলে আমরা লিখতে পারি 6-এর গুণিতক, তাহলে 6কে যে কোনো পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে, 6কে যদি আমি 1 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 6কে 6, 6কে 2 দ্বারা গুণ করলে 6 দুগুণ 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, এইভাবে আমাদের চলতেই থাকবে অসীম পর্যন্ত। তাহলে যেহেতু এখন আমরা 36-এর গুণনীয়ক আর 6-এর গুণিতক বের করে ফেলছি, এবার নির্ণয় Set, অতএব আমরা লিখতে পারি নির্ণেয় Set সমান 36-এর গুণনীয়ক 6-এর গুণনীয়কের মধ্যে যেই সংখ্যাগুলো আছে, যেমন এখানে আমি 6 36-এর গুণনীয়কও হয় আবার 6-এর গুণিতকও হয়, তাইলে এখানে 6 নিলাম। 12 36-এর গুণনীয়ক হয় আবার 6-এর গুণিতক হয়, তাহলে নিলাম 12। এখানে 18 36-এর গুণনীয়ক আবার 18 হচ্ছে 6-এর গুণিতক, তাহলে নিলাম 18। এখানে 36 36-এর গুণনীয়ক, এখানে 36টা হচ্ছে 6-এর গুণিতক, তাই নিলাম 36। তারপরে আমরা আর কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না দুইটার মধ্যে, তাইলে এটাই হচ্ছে আমাদের নির্ণেয় Set অ্যান্সার। এবার দেখো ঘ নাম্বারে আমাদের বলছে x belongs to N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। অর্থাৎ x belongs to N মানে বোঝায় সকল স্বাভাবিক সংখ্যার সেটগুলো হবে x, আর x cube হবে 25-এর থেকে বড় এবং x to the power 4 হবে 264 থেকে ছোট। তাহলে প্রথমে আমরা যে কাজটি করে নিব, আমরা লিখে নিব দেওয়া আছে, আমাদের যেই রাশিটা দেওয়া আছে এটা আমরা লিখে নিব, x belongs to N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। এবার আমরা লিখে নিতে পারি এখানে স্বাভাবিক সংখ্যার Set, এখানে স্বাভাবিক সংখ্যার Set, স্বাভাবিক সংখ্যার Set n সমান আমরা কি জানি 1 2 3 4 5 6 7 এইভাবে অসীম পর্যন্ত চলতেই থাকবে। তারপর এক্স কিউব 25-এর থেকে বড় হবে, 264 থেকে x to the power 4 ছোট হবে, এই শর্ত আমাদের পূরণ করতে হবে। তাহলে আমরা ওই আগের মতো করে আবার করব। এক্স সমান 1 হলে, এক্স সমান 1 হলে এক্স কিউব সমান 1-এর উপর কিউব করলে 1-এ হয়, এই শর্তটা পূরণ করব গ্রেটার দেন 25। তাহলে 25-এর থেকে কি 1 বড়? বড় নয়, তাহলে not greater than. এবং x to the power 4 সমান 1 টু the পাওয়ার 4, 1-এর উপর 4 করলে 1 হবে, লেস দেন 264, অর্থাৎ 264 থেকে 1 ছোট। এক্স সমান 2 হলে এক্স কিউব সমান 2-র উপর কিউব করলে হবে 8 গ্রেটার দেন 25, 25-এর থেকে কি 8 বড়? বড় নয়, তাহলে আমরা দিব not greater than. এবং x to the power 4 সমান 2-এর উপর যদি 4 করা হয়, 2-এর উপর পাওয়ার 4 করলে কত হবে? 16, 264 থেকে ছোট। আবার আমরা বললাম এক্স সমান যদি 3 হয় তাহলে এক্স কিউব সমান 3-র উপর কিউব করলে কত হয়? 27 গ্রেটার দেন 25। এবার দেখো 25-এর থেকে কিন্তু 27 বড়, শর্তটা আমাদের মিলে গেছে। এবং x to the power 4 সমান 3 টু the পাওয়ার 4, 3-এর উপর পাওয়ার যদি 4 করা হয় তাইলে হবে হচ্ছে 81 লেস দেন 264। এক্স সমান 4 হলে এক্স কিউব সমান 4-এর উপর কিউব করলে হবে কত? 4-এর উপর কিউব করলে হবে 64 গ্রেটার দেন 25, অর্থাৎ 25 থেকে 64 বড়। এবং x to the power 4 সমান 4 টু the পাওয়ার 4, 4-এর উপর পাওয়ার 4 করলে কত হয়? 256 লেস দেন 264। এখনও দেখো 264 থেকে 256 ছোট, অর্থাৎ আমাদের শর্ত মিলতেছে। এক্স সমান যদি 5 হয়, এক্স সমান 5 হলে এক্স কিউব সমান 5-এর উপর কিউব করলে হবে 125 গ্রেটার দেন 25, অর্থাৎ 25 থেকে 125 বড়, এবং x to the power 4 সমান 5 to the power 4, 5 to the power 4 করলে হবে 625 লেস দেন 264। এখন দেখো তো 264 থেকে কি 625 ছোট? ছোট নয়, তাহলে এখানে আমরা দিব not less than. তাহলে দেখো আমাদের গ্রহণযোগ্য কোনটা কোনটা হইল, যেখানে একটা দুইটা নট চলে আসছে সেটা আমাদের গ্রহণযোগ্য হবে না। 1 2 আমরা not greater than পাইছি এবং 5টাকে আমরা not greater than পাইছি, তাহলে আমরা গ্রহণযোগ্য হচ্ছে 3 আর 4। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় Set, আমরা লিখতে পারি অতএব নির্ণয় Set সমান 3, 4।